আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। এই মুহূর্তে আমাদের অবস্থান হচ্ছে ময়মনসিংহ সদরের বিদ্যাগঞ্জ পুটিয়ালি চরাঞ্চলে। দর্শক, মাওলানা মারুফ হাসানকে হয়তো আপনাদের মনে আছে, গত বছর ঠিক এরকম একটি সময় হাইব্রিড করলা চাষের সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং আমার দেখা মতে এবং হয়তো আপনাদেরও এরকম হতে পারে যে সারা বাংলাদেশের মধ্যে সেরা ফলনশীল একটি জাত নিয়ে তিনি কথা বলেছিলেন এবং তার ক্ষেতের যে সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল তা প্রত্যেকটা কৃষকেরই মন জোড়ানোর মতো। দর্শক, আজকে আমরা সেই প্রজেক্টটাতে চলে এসেছি আবারও। এখানে সফলতার গল্প তো আজকে জানাবোই, তার পাশাপাশি ছোট্ট একটু ব্যর্থতার গল্পও থাকবে এবং এর পাশাপাশি তিনি কিভাবে আরও অনেক কিছু করে দিন দিন কৃষিতে নিজেকে একজন কৃষি উদ্যোক্তা হিসেবে উপস্থাপন করতে পারছেন সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি প্রশান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মাওলানা মারুফ হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
এক বছর পরে দেখা হলো।
জি।
আচ্ছা, গতবার আপনার করলা প্রজেক্টে এসেছিলাম, আমরা হাইব্রিড জাতের একটি করলা দেখেছিলাম ঠিক এই ক্ষেত্রটাতে।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, আচ্ছা, কি জাতের ছিল জানো এটা?
ওটা ছিল নবাব।
আচ্ছা, এবার কি জাত?
এবার এবারও নবাব আছে, রকি আছে, দুই তিনটা জাত মিলে আছে।
আচ্ছা, আপনার হচ্ছে গতবারের যে করলাটা হয়েছিল বেশ বলতে পারি যে আমরা বেশ সাড়া জাগানো একটা ফলন পেয়েছিলেন, আমরা যেটা দেখে গিয়েছিলাম।
জি জি জি।
সর্বশেষ কেমন টাকা বিক্রি করা গেছিল?
শেষে আড়াই লাখ বা প্লাস এরকম হবে, মানে আড়াই লাখের প্লাস হবে।
সেটা কত শতক জমিতে ছিল?
এটা হলো পঞ্চাশ শতক জায়গার মতো।
পঞ্চাশ শতকের মতো। আচ্ছা, এবছরেও ঠিক আবারও করলা করলেন, এবার সম্ভাবনা কেমন দেখছেন?
জি জি। এবার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দরও যাচ্ছে এবং সম্ভাবনা ভালো, বেচা বিক্রি ভালো হবে।
আচ্ছা, করলার পাশাপাশি এবার আর কি কি আছে?
করলা পাশাপাশি এবার টমেটো আছে, শুধু টমেটো।
শুধু টমেটো।
হুম।
কি জাতের টমেটো এটা?
এটা হলো মঙ্গল রাজা, বিউটি, এরকম কয়েকটা।
আচ্ছা, কয়েকটা জাত। এখন আপনার করলার প্রজেক্ট কতটুকু?
এখন প্রায় দুইশো শতাংশ আমাদের।
দুইশো শতাংশ?
হুম।
মানে কোথায় পঞ্চাশ শতাংশ আর কোথায় দুইশো শতাংশ, চার গুণ।
জি।
হ্যাঁ, এবার এত বেশি করলেন কেন? কি বিষয়টা এর পিছনে কারণটা কি?
এটা লাভবান, ভালো লাভবান হওয়া যায় বা লাভবান ভালো।
আচ্ছা, এখন আপনার এই করলার গাছের বয়স কত চলছে?
এটা দুই আড়াই মাস, আড়াই মাস হয়ে গেছে, দুই মাস আড়াই মাস হয়ে গেছে।
দুই আড়াই মাস। আচ্ছা, দুই আড়াই মাসে এখন কি বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, আমরা দুই তোলা দিছি মাত্র।
মাত্র দুই তোলা।
হুম।
তাহলে সাধারণত করলা চারা রোপণ থেকে বা বীজ বপন থেকে ফল তোলা পর্যন্ত কতদিন সময় লাগে?
চল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় লাগে, মানে বীজ থেকে চারা হওয়ার
চল্লিশ দিন।
আচ্ছা, করলা চাষ করছেন তো আপনারা বোধহয় বেশ কয়েক বছর হলো, তাই না?
না, আমরা করলা চাষ করি তো দশ বারো বছর ধরে এই পদ্ধতিতে করি। এর আগে মাটির করলা করতাম।
আচ্ছা, তো এই পদ্ধতিতে কি রকমের কি কি সুফল পেলেন সেটা একটু আমাদেরকে বলেন তো।
এই পদ্ধতি করলে আপনার গাছটা যত ভাবে কড়া বেশি পড়বে, ফলন বেশি হবে, পোকামাকড় কম আক্রান্ত হয়, পোকামাকড়ে খায় না। মূলত গাছটা যদি বড় হয় ফলন বেশি হয়, এর জন্য এরকম মাচা দেওয়া।
আপনাদের এই করলার গড় সাইজ কেমন হয়, ওজনটা?
এটা ওজনটা আপনার বিশ টাকা কেজি এরকম আসবে, বিশ টাকা কেজি আসবে।
বিশ টাকা। করলা তো গত বছর বেশ ভালো ফলন আসছিল, এবছর মাত্র শুরু হলো, কিরকম মনে হচ্ছে, গতবারের মতো হবে?
ভালো ফলন হচ্ছে। এই বছর শুরু হলো, হ্যাঁ গতবারের মতন হবে।
গতবারের মতো হবে না?
জি,
করলা কি আপনারা শুধু চাষই করেন নাকি নিজেরা খান?
আমরাও নিজেরাও খাই, চাষ করি, বিক্রি করি, খাই।
খান তো? না, আমাদের এলাকায় হয় কি যে ওই যে যখন হচ্ছে আপনার বেগুন চাষ করে, তো বেগুন যে চাষ করে যে চাষি, ও অনেক সময় ও বেগুন খায় না, সবই বিক্রি করে ফেলে।
না, এটা না, আমরা খাই মানুষে।
ব্যাপারটা সে খান না?
জি,
আচ্ছা, এই স্থানীয় বাজারে আপনার যে কাছের যে বাজারটা, বিদ্যাগঞ্জ বাজার, এখানে কি এই করলা বেশ ভালো দামে বিক্রি হয়?
হুম, বিদ্যাগঞ্জ ঢাকার মতো নয়, এটা আপনার ঢাকাতে কম কম হয়, ঢাকাতে বেশি আর কি।
আচ্ছা, ঢাকাতে একটু বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, করলা নিয়ে তো আপনার কাছে গল্প শুনেছিলাম যে কিভাবে চাষ করলেন বা সেগুলো শুনেছিলাম।
জি জি,
এখনকার যদি একটু কথা শুনতে চাই যে এখন এই যে আস্তে আস্তে করে আপনাদের এখানে কি করলা চাষ বাড়ছে নাকি কমছে?
বাড়ছে, এবছর প্রচুর বাড়ছে।
বাড়ছে। আচ্ছা, একটু জায়গার নাম বলেন তো, কোথায় কোথায় আপনাদের এরকম করলা চাষ করছে?
এটা বুড়ের চর হয়, পরে আমার কুষ্টিয়ার চর, পরে মধ্যের চর, এই সমস্ত জায়গাতে।
হুম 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 সবচাইতে বড় কোনটা, মানে এরিয়া কোনটা?
এই সবচেয়ে বড় কুষ্টিয়ার চর এই বছর আবাদ হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম মোতাহের।
মোতালেব।
জি,
আচ্ছা, কি করেন আপনি এখানে?
এই তো এই কৃষি কাজ করি।
কৃষিকাজ করেন। আচ্ছা, এই করলার সাইজটা কি আপনার কাছে ভালো মনে হয়?
হ্যাঁ, ভালোই তো।
এই করলা খাইছেন কখনো?
হ্যাঁ, খাইছি, ভালোই লাগে।
কেমন লাগে? ভালো লাগে না?
জি,
আচ্ছা, এই করলা যে এত সুন্দর ধরে থাকে তখন দেখে ভালো লাগে?
দেখতেও ভালো লাগে।
ভালো লাগে না?
জি,
এইখানে আসলে আপনি কি কি কাজ করেন এই ক্ষেতটাই যদি ধরি, ধরেন আজকে কি কাজ করছেন এই ক্ষেতে?
হ্যাঁ। আজকে খেতে কাজ করছি, মনে করেন যে ক্ষেত নিরাইছি, গাছের ডুগা টুগা পড়ছে, মনে এটা তুই উড়াই দিছি,
আচ্ছা, তো মোটামুটি ফলন যখন এত ভালো থাকে তখন বেশ ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম কি?
মোহাম্মদ মনসুর আলী।
মোহাম্মদ মনসুর আলী। আচ্ছা, আপনি এইখানে কি করেন?
এই এই ক্ষেত্রে কৃষিকাজই করি।
এই ক্ষেত্রে কৃষিকাজই করেন। আচ্ছা, আজকে কি কি কাজ করছেন?
আজকে এই যে ডোকা মোগা ভরে রয়েছে, এটি উড়াইছি, এই কাগজ মাগজ কোনো থোবাই রয়েছে, এটা ই করছি।
হুম, মানে ডেলি যা কাজ থাকে সেগুলাই করতে হয়।
হ্যাঁ, নেরান লাগে, এটা করুন লাগে, ওটা করুন লাগে, সার দোন লাগে।
হুম। আচ্ছা, শুনছি শনিবারে নাকি করলা তুলবে,
হ্যাঁ, জি
জি।
ওই দিন থাকবেন আপনি, তুলবেন?
ইনশাল্লাহ।
মানে গত পর্বটি প্রচার করার পরে আমাদের অনেকেই কমেন্ট করেছিলেন, আমরা দেখেছিলাম যে এই জাতটা বেশ ভালো লেগেছে, এই জাতের বীজ প্রয়োজন। তো এবার যখন পর্বটা আবার প্রচার হবে বা হচ্ছে, তখন তো দর্শকদের এরকম চাহিদা থাকতে পারে, তাদের নিয়ে কোনো চিন্তা আছে কি আপনার?
তাদের নিয়ে আমি চিন্তা করতেছি যে মানে আমার গবেষণায় যে জাতগুলো ভালো হয়েছে এই জাতগুলো আমি স্টক করব সামনের বছর, যারা আমার কাছ থেকে বীজ আলহামদুলিল্লাহ ভালো বিশ্বস্ততার সাথে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গতবার অনেকেই বোধহয় চেয়ে পায়নি,
অনেকেই চাইছে, অনেক প্রচুর চাইছে, কিন্তু আমি আসলে ওভাবে প্রিপারেশন নেই নাই, যার জন্য আর দিতে পারিনি।
আমরা এবার আশা করব অন্তত কৃষকদের এই ভালো জাতটা দিবেন, সেটা যেখান থেকেই সংগ্রহ করছেন আপনি ওখান থেকেই দিয়েন, তাতে করে আমাদের কৃষকরা যাতে একটু লাভবান হতে পারে।
জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।